কিছু মানুষ আছে দেখবেন নিজের ফ্যামিলির চেয়ে বাইরের মানুষকে বেশি প্রাধান্য দেয়। মনে করেন বাইরের বন্ধু বান্ধব হোক, সেটা প্রতিবেশী হোক, সেটা যে কেউ হইতে পারে, কলিগ টলিগ যে কেউ হইতে পারে। কীরকম প্রাধান্য দেয় মানে তারা যদি বলে আজকে ট্যুর, তাহলে আজকে ট্যুর। তারা যদি বলে যে আজকে আমরা একসাথে সবাই মিলে ডিনার করব, ওকে ফাইন, ডিনার করব। মানে তাদের মন রক্ষা করতে হবে, তাদেরকে খুশি রাখতে হবে, তাহলেই তো তারা মানে তাকে ভালো বলবে। হ্যাঁ, অনেকে অনেক ছেলেদের মধ্যে এই জিনিসটা দেখবেন, অনেকে এটা আর কি একটা থিওরি মনে করে যে সবাইকে খুশি রাখতে হবে বাইরের। কিন্তু বাইরের সবাইকে ভালো রাখতে রাখতে, খুশি রাখতে রাখতে দেখা যায় যে ফ্যামিলির মানুষগুলাকে সে আর খুশি করতে পারে না। তো একটা জিনিস দেখেন, সে কিন্তু ভবিষ্যতে যখন তার আর বাইরের বন্ধুগুলাও তাকে আর খুঁজবে না, তখন দেখা যাবে সে একদম একা হয়ে যায়। অনেক অনেকের ক্ষেত্রেই হয়, আপনি যখন একটা বয়স্ক লোকের সাথে আলাপ করবেন তখন কিন্তু দেখবেন সে তার ফ্যামিলিতে খুশি না, সে তার ফ্যামিলিতে সুখী না, কারণ তার ফ্যামিলির মানুষগুলো তাকে সময় দিচ্ছে না। মানুষ তো সারা জীবন বাইরে সময় দেয় না, দেখা যায় যে আজকে বন্ধু বান্ধবের সাথে ট্যুর, আরে বাঁচবো কয়দিন, বন্ধু বান্ধবের সাথে ঘুরবো না তো কবে ঘুরবো, এরকম একটা টেন্ডেন্সি থাকে সে বেশিরভাগ ছেলেদের মধ্যে। তারা দেখা যায় এই বন্ধু বান্ধবগুলো তো সারা জীবন ঘুরে না, কিছু বছর ঘুরবে, কিছু বছর মানে ট্যুর করবে, কিছু বছর একসাথে খাবে, এই সেই মানে লেট নাইট মানে একসাথে থাকবে, হ্যাঁ, অনেক দেরি করে বাসায় আসবে। এই যে বাইরে সময় দিতে দিতে তখন কিন্তু ঘরের যারা ফ্যামিলি পার্সন আছে তারাও কিন্তু তাকে বাদ দিয়েই চলতে শুরু করে দেয়। তাকে বাদ দিয়েই একটা জিনিস মনে করেন একটা ভালো খাবার তাকে বাদ দিয়েই খাওয়া শিখে যায়। তা একটা ভালো জায়গায় যাওয়া, একটা ঘুরতে যাওয়া, একটা শপিংয়ে যাওয়া তাকে বাদ দিয়েই শিখে ফেলে। এখন সেই লোকটা যখন তার সেই সার্কেলটা থেকে বের হয়ে মানে তার তখন আর ঘুরতে যাইতে ইচ্ছা করে না, মানে বন্ধু বান্ধবের সাথে আর মানে আর ভাল লাগে না, আর ঘুরতে ভাল লাগে না, বন্ধু বান্ধবরা আর সময় দিতে ভাল লাগে না, ওইসব বন্ধুগুলো আর সময় দেয় না। তখন দেখবেন সে নিরিবিলি বাসায় পড়া থাকে। আর যদি বাসায় না পড়া থাকে মসজিদে পড়া থাকে, মসজিদে না পড়া থাকলে দেখা যায় একা একা রাস্তায় হাঁটে, অথবা এরকম করতে করতে মানসিক একটা মানে ট্রমার মধ্যে থাকে, যে তখন সে ভাবে যে আমি সারা জীবন আমার ফ্যামিলিকে খাওয়াইলাম, আমার ফ্যামিলিকে সময় দিলাম না, সময় দিলাম না সেটা ভাববে না, সরি, সে ভাববে যে আমি কি জীবনে কি পাইলাম, এই ফ্যামিলির জন্য সারাটা জীবন আমি খাটছি, হ্যাঁ খাইটা আমি কি পাইছি, আমাকে ছাড়াই তো সবাই ভালো আছে। এরকম সে নিজের লাইফের প্রতি একটা অনীহা চলে আসে। তো আমার যেটা মনে হয় যে মানে ঘরের মানুষের চেয়ে বাইরের মানুষের মানুষকে যদি বেশি প্রাধান্য দেন, বেশি সুবিধা দেন, হ্যাঁ তাদের মন রক্ষা করে বেশি চলেন, একটা সময় আপনিই পস্তাবেন। একটা সময় আপনারই মনে হবে যে না, আমার আর এই দুনিয়াতে থাকার দরকার নেই, আল্লাহ আমারে কবে উঠায় নিয়ে যাবে, এই ফ্যামিলির জন্য, এই ছেলে মেয়ের জন্য, এই ওয়াইফের জন্য আমি ইনকাম করছি, রোজগার করছি, লাভ কি?
তারা আমাকে ছাড়াই চলতে শিখছে। কিন্তু তারা আপনাকে ছাড়া প্রথমে চলতে পারতো না, এই আপনি কিন্তু আপনাকে ছাড়া চলতে শিখাইছেন। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। তো যারা হচ্ছে ইয়ং আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, বাইরের মানুষের চেয়ে ঘরের মানুষের প্রায়োরিটিটা একটু দেন। তাহলে হচ্ছে আপনি যখন বন্ধুবান্ধব বিহীন হয়ে যাবেন, যখন আপনার বন্ধুবান্ধব আশেপাশে থাকবে না, তখন আপনি হবেন সুখী মানুষ।